আমাদের প্রবাসী ভাই টাঙ্গাইল থেকে আসছেন। ভাই আজকে আমার এখানে এসে কেমন লাগলো?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে ভাই। আমরা আসছি টাঙ্গাইল সদর থেকে, তো খানা খেলাম, খুব সুন্দর হয়েছে লাম খাপসা এবং কি মুরগিটা খুব সুন্দর হয়েছে ফার্ম।
সাথে ফার্মটা কেমন হয়েছিল? যাক আলহামদুলিল্লাহ,
তো ইনশাল্লাহ সবাই আসবেন, এখানে অনেক উন্নত মানের খানা হয়, প্লাস সেম সৌদি আরব, আমি সৌদিতে রিয়াদে থাকি, সেম সৌদির মতন।
যাক ধন্যবাদ ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
তো অসংখ্য ধন্যবাদ। এই যে ভাইদের সাথে ভাইয়ের ফ্রেন্ড সার্কেল আসছে, খাবারটা কেমন লাগছে ভাই?
ওকে, আসসালামু আলাইকুম। খুব খুব ভালো খাবার।
যাক,
আমরা সৌদি আরব ছিলাম, সৌদি আরব খাওয়া দাওয়া করছি, সেম সৌদি সৌদি সিস্টেম হয়েছে ইনশাল্লাহ।
জি জি জি, যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই।
খুব ভালো লাগছে, মানে বাংলাদেশে এরকম আসলে খেপসা আসলে পাওয়া যায় না, যাও পাওয়া যায় এতটা ভালো লাগে, কিন্তু আপনাদের এখানে যে খাওয়াটা সেম সেম সৌদি আরবে যেটা খাইছি ওইটাই লাগছে।
আসলাম ভাই, আসলাম ভাই,
যাক আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ,
ইনশাল্লাহ আরো ভালো কিছু হবে আপনাদের চেষ্টা, যখন দেখলাম ভালো তাহলে ভালো কিছু হবে ইনশাল্লাহ।
আশা করা যায় ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ আপনাদের এত দূর থেকে আমার এখানে আসার জন্য। আর এই যে একটা সাপোর্ট, হ্যাঁ একজন প্রবাসীরে আরেকজন প্রবাসী সাপোর্ট করতেছে, এটা হ্যাঁ বলেন,
জি হ্যাঁ, না আর আপনি কথা বলেন, আমি viral হবো না।
ও বলেন, সমস্যা নাই, বলেন বলেন বলেন, ভাই কিছু বলবে।
হ্যাঁ আপনি কাউন্ট না বলবো, আমি কথা বলতে ফোনে বলবো না।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভাই কিছু বলবে।
হ্যাঁ ওই যে কাউন্টারে যান, কাউন্টারে
এটা আর কি, কারণ আসলে আমি যেমনটা দীর্ঘ পনেরো বছর প্রবাসে ছিলাম, তো বাইরেও একজন প্রবাসী, এটা আমার এখানে আসছে কোথায়, টাঙ্গাইল থেকে আসছে, মানিকগঞ্জ সিঙ্গার, এত দূর জানি করে এত কষ্ট করে, খাবার তো অহরহ আছে কি ভাই, বিরিয়ানি
ওই যে ওনার ওইটা একটু থ্রি জিরো করে দেন। হ্যাঁ
অবশ্যই আমাদের কাছে আছে, আমাদের কাছে আছে একটা।
আছে বা অন্য অন্য আইটেম আছে, হ্যাঁ কাছেও আছে, টাঙ্গাইলেও তো খেপসা আছে, হ্যাঁ টাঙ্গাইলও খেপসা আছে, কিন্তু তারপরে এই যে একটা ভালোবাসা ভাই, যে ভালো লাগে এত দূর থেকে আইসে, যেটা সত্য এটা কিন্তু ভাই বলে গেছেন নাকি,
আমাদের
জি অবশ্যই।
কিন্তু লুকোচুরি কিন্তু কিছু না।
না না না,
তো সেই জন্য আমরা চাই যে প্রতিটা প্রবাসীকে আমরা যেন সাপোর্ট করি, সে দেশে এসে সঠিক কর্মটা যেন করে, সঠিক রাস্তা যেন সে থাকে বা করে, তাকে আমরা সবাই মিলে সাপোর্ট করবো ইনশাল্লাহ, আশা করি। তো ধন্যবাদ সবাইকে। ভাই কিছু
হ্যাঁ
আমাদের আসলাম ভাই কিছু বলবে?
বলতো বলবে অবশ্যই। হ্যাঁ আসলাম ভাই বলেন।
আসসালামু আলাইকুম। আসলে আমরা টাঙ্গাইল সদর থেকে আসছি, অনেক কষ্ট করে আসছি। তো আসলে যেমনটা চেয়েছিলাম আসলে তার চেয়ে আমি মনে করি অনেকটা ভালো হয়েছে খাবারটা। আর আপনারাও আসবেন, অনেক সুন্দর পরিবেশনা, অনেক ন্যাচারাল একটা এনভায়রনমেন্ট। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরও, কারণ এই ভালোবাসার কাছে আমি ঋণী ভাই।
Thank you, thank you.
দোয়া রইল আপনাদের জন্য ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা একসাথে ছবি তুলবো না আসলাম ভাই,
হ্যাঁ ছবি মানে কি?
একটা ছবি নিবো আর কি, ঠিক আছে যান আসেন।
এটা এটা।
ভাইদের বিদায় দিয়ে দিলাম, এরা যাইতে থাকে, আল্লাহ হাফেজ। তো আমার মানিকগঞ্জের মানিক এই যে এখানে আবার বসে রয়েছে। হ্যাঁ নেক্সট, ইয়েস মানিকগঞ্জের মানিক, হরিরামপুর।
মানিকগঞ্জের মানিক, হরিরামপুরের।
হ্যাঁ এটা আমাদের জন্য গর্ব আমি মনে করি। অসংখ্য ধন্যবাদ ভাইদের, ভাইরা আসছে আমার রেস্টুরেন্টে, ধন্যবাদ
হরিরামপুর থেকে আসছি।
এত দূর থেকে কেউ আসছে ভাই?
ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ কুষ্টিয়া থেকে আসে, নারায়ণগঞ্জ, হ্যাঁ নারায়ণগঞ্জ, কুষ্টিয়া, নোয়াখালী থেকেও আইছে।
এর আগে এত দূর থেকে কেউ আসছে? নারায়ণগঞ্জ থেকে আসে, নোয়াখালী থেকে আসছে, নোয়াখালী। ওই শালারা কোনে গেছে?
হ্যাঁ না না, এই ভিডিওটা পাবলিশ করুন ইনশাল্লাহ, হয়তো বা কাল বা রাত্র করে দিতে পারে আর কি। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। জি ভাই।
হরিরামপুর পিপুলিয়া থেকে।
ও হরিরামপুর পিপিলিয়া, পিপুলিয়া, হ্যাঁ যাক যাক, ধন্যবাদ।
হুম, পিপুলিয়া।
বোন পারিল ওই দিক দিয়ে। হ্যাঁ ঠিক আছে, তাহলে খাবারটা আপনারা আসেন দেখতে।
ভাই, আমার থেকে দূর থেকে, আমি তো পটুয়াখালী থেকে আসছি ভাই, আমার বাড়ি তো পটুয়াখালী ভাই, আমি তো টাঙ্গাইল থাকি।
হ্যাঁ ভাই, ও আপনি পটুয়াখালী যাই? জি জি, থাকে নাকি টাঙ্গাইল?
হ্যাঁ হ্যাঁ,
বাইরে তো মনি বাইরে তো আরো ফ্রেন্ড সার্কেল আসলো, আসতে পারে নাই।
না না, আর দুইটা দুইটা ই আসছিল আপনার সার্জেন
আমার
হ্যাঁ জি জি,
আসছিল।
পুলিশের সার্জন ছিল দুই তিনজন, বুঝছেন, তারা আসতে চাচ্ছিল কিন্তু পায় না ডিউটির কারণে।
হ্যাঁ বুঝতে পারছি। জি জি, ইনশাল্লাহ নেক্সট নিয়ে আসেন। আচ্ছা, তো ধন্যবাদ সবাইকে। আপনার ব্যক্তিগত মতামত জানাবেন এবং দেশ বা প্রবাস থেকে আমাদের কাছে যারা অর্ডার করতে চান, এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের রেস্টুরেন্টের মেনুটা দেওয়া থাকবে। আর যারা সরাসরি আসতে চান, আমাদের ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার জয়মণ্ডপ ইউনিয়ন সয়নি বাজার। তো আমাদের এখানে আসার আগে অবশ্যই আমাদের কাছে অর্ডার করে আসবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।